আমির হামজা, হাফেজ হযরত মাওলানা মুফতি আমির হামজা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, সব ঠিক আছে, একটু পিছিয়ে বসেন। ঠিক আছে, এই দাও, দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও। চিল্লাবেন না ভাই, এই আপনার পেছনের লোক দেখবে না, সে কিভাবে খাবে। পেছান, পেছান, তাড়াতাড়ি পেছান। যান, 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 যান। আরো পেছানো লাগবে, যান। এই, এটা কি রওশনের স্বাদ? কি করেন কি আপনি? তাড়াতাড়ি করেন। হবে না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলান ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাই'উনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি على أن لا يشركن بالله شيئا ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن ولا يأتينك ببهتان يفترينه بين أيديهن وأرجلهن ولا يعصينك في معروف ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله إن الله غفور رحيم. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من سلم المسلمون من لسانه ويده، إلى آخر الحديث، رواه ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ।
রংপুর জেলা 15 নম্বর ওয়ার্ড মহানগর সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সূত্রাপুর দারুল হক হেফজ ও দাখিল মাদ্রাসার উদ্যোগে অষ্টম বাৎসরিক হাফেজে কোরআন, তাদের মাথায় পাগড়ি এবং বা দস্তরবন্দি উপলক্ষে আজকের এই কোরআনে কারিমের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা, মনে হয় ৭১-এর না, রিসেন্ট যারা 24-এর বীর মুক্তিযোদ্ধা, বাংলার কৃতি সন্তান, যাদের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছিলাম কিন্তু ভোগ করতে পারি না। এখন আমরা স্বাধীন দেশেও যেহেতু পরাধীন ছিলাম, এখন আমরা স্বাধীন হয়েছি। স্বাধীনতা কাকে বলে এখন আমরা টের পাচ্ছি। সামনে একেবারে 100 ভাগ ফল পেতে হলে আল্লাহর কোরআনে কারিমের বিধান লাগবে। অনেকের প্রশ্ন যে কোরআন যেখানে নেই সেখানে মানুষের স্বাধীনতা নেই। হ্যাঁ আছে, 100 ভাগ। আপনি পৃথিবীতে উন্নত রাষ্ট্র যাদেরকে আমরা মনে করি সিঙ্গাপুর, ওরা কোরআন আল্লাহর কিতাব বিশ্বাস করে না, কারণ ওখানে 100 ভাগের 95 ভাগ অমুসলিম। আমি কয়েকদিন আগে ওখানে গিয়েছিলাম, আমার একটা আলোচনায় ওই জায়গায় আমি বলেছিলাম যে পৃথিবীতে ঘৃণিত আল্লাহর কাছে সবচাইতে বেশি ঘৃণিত তারা যে মানুষগুলো আল্লাহকে অস্বীকার করে। এর আরবিটা হচ্ছে কাফের, বাংলা অস্বীকার করে। এই কথাটা এদেশ থেকে যারা এই 24-এর স্বাধীনতার পরে পালিয়েছে, এরা ওখানে অনেকে আশ্রয় নিয়েছে, আর রাজনৈতিক আশ্রয় চেয়েছিল কিন্তু অনেকে পায়নি, আবার ওখান থেকে অন্য দেশে যাচ্ছে। এই মানুষগুলো ওরা নালিশ দিয়েছে ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে, ওনার নামে দেশে মামলা আছে, উনি আইএস জঙ্গি বিভিন্ন নাম দিয়ে উনি অবৈধভাবে দেশে প্রবেশ করেছেন। 8টা 9টা পয়েন্ট লিখে লিখে ওরা ওই দেশের কাছে নালিশ দিয়েছে। আমি কাফেরকে কাফের বলেছি, এটা তো আমি বানিয়ে বলেছি নাকি? ইমান ভাঙার যে 10টা কারণ আছে, এখানে আমার মনে হয় যত মানুষ আছে অধিকাংশ মানুষই জানে না। নামাজ পড়ে যারা, সালাত আদায় করার আগে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই ইমানদারেরা যখন নামাজের জন্য তোমরা প্রস্তুতি নেবে যে আমি নামাজ পড়বো, তার আগে তোমরা ওযু করো। এই নির্দেশ কার? ওযু করতে যে চারটা ফরজ আছে জানেন তো, এই চারটা যদি আদায় হয় তাহলে আপনার ওযু হয়ে যাবে। তিনটা আদায় করেছেন, একটা করেননি, আপনার ওই ওযু ওযু না। এ পর্যন্ত বুঝেছেন? এই জবাব দেবেন, এটা ক্লাস চলছে, স্যার বসে আছে দেখছেন না? উনি হয়তো আরো বড় ক্লাস নেন, আমরা একটু ছোট ক্লাস নিচ্ছি। তাহলে আমরা ওযু করার সময় ফরজ জানলাম কোরআন দিয়ে, কয়টা? চারটার ভেতরে একটা আদায় করেছেন, তিনটা করেননি, ওযু হয়নি। তিনটা করেছেন, একটা করেননি, ওযু হয়নি। এটা মানেন তো? মানেন মানেন? এখন যদি কেউ ওযু এই তিনটা ফরজ আদায় করে একটা করেনি, বলে আল্লাহ আমার মাফ করে দাও, আমার ওযু কবুল করো, হবে? কারণ ফরজ জিনিস আপনি শেষ করে দিয়েছেন, এটা মৌলিক বিষয়। দুই নম্বরের বিষয় হচ্ছে ওযু করার পরেই ওযু থাকবে তা না, সাতটা কারণে ওযু নষ্ট হয়ে যায়। কয় কারণে? ছয়টা ঠিক আছে, একটা হঠাৎ করে মনে করেন বাতাস বের হওয়া, এটা বের হয়ে গেল, আপনার ওযু থাকবে? আপনি এই ওযু দিয়ে যদি নামাজ পড়েন, নামাজ পড়া আর না পড়া সমান। কারণ ওই ভাঙ্গা ওযু দিয়ে নামাজ ভেঙে যায়, নামাজে দাঁড়িয়েই কবুল হবে তা না, নামাজ ভেঙে যায় 19টা কারণে। কয়টা? 18টা পালন করলেন, একটা করেননি, নামাজ হবে? তাহলে নামাজ পড়েও যা, না পড়েও যা। হজ ভেঙে যায় 5টা কারণে, রোজা ভেঙে যায় 2টা কারণে। এরকম প্রত্যেকটা ফরজ বিধান নষ্ট হয়ে যাওয়ার পেছনে কিছু না কিছু কারণ আছে। কথা বুঝতেছেন? আমরা যে জান্নাতে যাব যেটার বিনিময়ে বদৌলতে, তার নাম ঈমান। তার নাম কি? ঈমানও ভেঙে যায় 10টা কারণ। এর 9 নম্বর কারণ এইটা, কোন ব্যক্তি যদি কাফের হয়, কেউ যদি তাকে কাফের মনে না করে, সেও কাফের। কাফের আল্লাহ ঘোষণা দিয়েছে, যারা তাকে অস্বীকার করে, বিশ্বাস করে না, তারা কি? বাংলায় অস্বীকারী, অবিশ্বাসী, আর আরবিতে বলা হয় কাফের। এখন এই শব্দটা বলার কারণে ওদের নাকি রাগ হয়েছে যে ওরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি আছে, ওখানে পররাষ্ট্র রাষ্ট্রদূত আছে যারা, তাদের কাছে নালিশ দিয়েছে, আপনার দেশের এই মানুষ আমাদেরকে কাফের বলে গালি দিয়েছে। কাফের কি একটা গালি নাকি? এই যে কিছু মানুষ নালিশ দিয়েছে যারা পালিয়ে গেছে, ওরা তো মনে করছে না কাফের একটা গালি মনে হয়, হুজুর আমাদের গালি দিয়ে। আমি তো এই পয়েন্ট গুলো 10টা বলেছিলাম যে নামাজ ভেঙে যায়, ওযু ভেঙে যায়, রোজা ভেঙে যায়, ইমানও ভেঙে যায়। তার ভেতরে 9 নাম্বার এইটা, কেউ যদি কাফের হয় তাকে আপনাকে কাফের মনে করা লাগবে। আপনি যদি তাকে ইমানদার মনে করেন, আপনারও ইমানের সমস্যা হবে।
আমি বোঝাতে চাচ্ছিলাম এইটা যে ওই দেশে কোরআনে কারিমের নিয়ম নেই। হ্যাঁ, মানুষের তৈরি করা নিয়ম নীতি আছে, আইন যা বানায় সেগুলোর বাস্তবায়ন আছে, এই জন্য চলাফেরা করে শান্তি আছে। মানুষের উপর যে অবিচার হয় না, না, এটা বানানো কথা। অবিচার সেখানে হয়, যেহেতু আল্লাহর বিধান নেই। 100 ভাগ অবিচার মুক্ত যদি করতে হয় তাহলে একমাত্র কোরআন ছাড়া কোনো গতি নেই। ওমান হাকামা বিহি আদালা, নবীজি বলেন যদি ন্যায় বিচার দেখতে চাও 100 ভাগ, তাহলে কোরআনের বিধান প্রতিষ্ঠা করো। এছাড়া আপনি 100 ভাগ ন্যায় বিচার পৃথিবীর কোথাও পাবেন না যেখানে কোরআন নেই। সুতরাং আমরা এই দ্বিতীয় স্বাধীনতায় যে মানুষগুলো জীবন দিয়ে গেল, প্রায় 1700 মানুষ জীবন দিয়েছে সরকারি জরিপ, তাও 2700-র উপরে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। যারা এভাবে পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে। আমার কুষ্টিয়াতে একজন লিঙ্গ হারিয়ে ফেলেছে, আমি দেখতে গিয়েছিলাম, যে দেখি ওর বোন ওর মা বলছে আমার ছেলে লজ্জাস্থান উড়ে গেছে, পুলিশ এমন গুলি মেরেছে এমন জায়গায়। সুতরাং এই সমস্ত মুক্তিযোদ্ধাদের আমি স্মরণ করছি। 24 সালে যারা জীবন দিলেন এরাও মুক্তিযোদ্ধা, বলেন এরা শহীদ। অনেকে শহীদ বলতে এদের রাজি না, বলে না উনি সবাই পালাচ্ছে আর আবু সাইদ যে বুক পেতে দিলে উনি আত্মহত্যা করেছে। আরে শয়তান, জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে দিলেও সে শহীদ হবে নাকি আর একবার শহীদ হয়ে দেখানো লাগবে? যারা এগুলো বলতেছে এগুলো ফরিদউদ্দিন মাসুদ আর এই রুহুল আমিনের বাঁচাটা গোলামেরা। এদেরকেও মানুষ বলে আলেম। কিসের আলেম? কোরআনে কারিমে কি পড়ে আলেম হয়েছেন আপনি? আল্লাহ নিষেধ করেছেন মুখের উপরে নোটিশ দিয়ে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সূরা বাকারার 154 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন মুখে কথা বলবে না, এই কথা শহীদ যারা তারা মারা গেছে না, কখনো এরা মরে না, বালা হায়াউন, এরা জীবিত, ওয়ালাকিল্লা তাশউরুন, কিন্তু তোরা টের পাস না। মানুষ যেহেতু মুখের পরে অন্তরে হৃদয়ে একটা ধারণা করতে পারে, আল্লাহ অন্তরের উপরে হৃদয়ের উপরেও নোটিশ জারি করে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত। যত তাফসীর আছে পৃথিবীতে, আমার দেখা মতে আমি 42টার উপরে দেখেছি ভার্সিটি থাকাকালীন, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত, ধারণাও করবেন না, শুধু একজন না। ওয়ালা কুতিলু, বহু বচন দিয়েছেন আল্লাহ। কেউ এ ধারণা করবে না যে যারা শহীদ হয়েছে ওরা মারা গেছে, ওরা জীবিত এবং তারা রিজিক পাচ্ছে আল্লাহর কাছে। শহীদ আবু সাইদ মারা যায়নি, শহীদ হয়েছে এবং সে জিন্দা, আল্লাহর কাছে রিজিক পাচ্ছে। সুতরাং এই 2024 সালের 5 আগস্টের আগে যারা জীবন দিয়েছে প্রত্যেককে আমরা শহীদ মনে করি এবং তারা জীবিত, আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছে। এই কথা বলে না কেন? 5 তারিখের আগে মারা গিয়েছিল শিবিরের সদস্য এই গাইবান্ধার পলাশ বাড়িতে সাব্বির। এক মাস পরে তার কবর খোঁড়ার পরে দেখা গেছে জিন্দা তাজা রক্ত বের হচ্ছে। আল্লাহ যে দিয়েছেন ইনদা রব্বিহিম ইরযাকুন, তারা তাদের রবের কাছে রিজিক পায়। কেউ যদি না খায় রক্ত গোশত তৈরি হয়, তার মানে তাকে আল্লাহ অবশ্যই খাওয়িয়েছে এবং এ সাব্বির অবশ্যই শহীদ। কথা বলে না কেন? ৭১ সালেও যারা জীবন দিয়েছে ওই মানুষগুলোকে দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে। আর ভুয়া মুক্তিযোদ্ধা সে যে এতদিন যারা ফায়দা লুটেছে আল্লাহ যেন জাতির সামনে ন্যাংটা করে দেয়। আজকের আব্দুল জলিল তো আর ভুয়া না, উনি একেবারে ময়দানের মুক্তিযোদ্ধা। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আমাদেরকে দোয়া করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সাথে তার নামের মিল আছে, জলিল। জলিল কার নাম বলেন বলেন? এই জন্য ওনাকে শুধু জলিল বলবেন না, সভাপতি কোনটা? জলিল বলা যাবে না, উনি আব্দুল জলিল, জলিলের দাস, বান্দা, গোলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জলিল। মহান আল্লাহ তাকে যেন তার নামের সাথে কবুল করেন, বলেন আমিন। এতক্ষণ যিনি কথা বলছিলেন আমার আগে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমার মতো হাজার হাজার হামজার উস্তাদ অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল স্যার, এখানে মঞ্চে বসা আছেন আপনাদের এই রংপুরের গর্ব, বিশেষ করে বিভিন্ন মাহফিলে তাকে আমি পাচ্ছি, তানভীর আহমেদ আশরাফি। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে যেন কোরআনে কারিমের খাদেম বানিয়ে দেন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে ডক্টর মাওলানা হাবিবুর রহমান চলে গেছে নাকি স্যার? আলোচনা রেখেছেন আপনাদের এলাকার সন্তান মাওলানা ইদ্রিস আলী জিহাদি, মাওলানা হাফিজুর রহমান জিহাদি, শরীফুল ইসলাম, নাম না জানা আরো হয়তো ওলামা ইকরাম কথা বলেছেন। তাদের কথাগুলো আল্লাহ আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রশাসনের ভাইরা একথা না বললেও সমস্যা নেই, কারণ এখন আর এখনো লাগছে না।
এই যে একটা সূত্র তৈরি করে রেখেছিলেন 15.5 বছরে, যে কোরআনের কথা বলতে গেলেও প্রশাসনের 14 জায়গায় লিখিত অনুমতি লাগবে, এটা একটা চক্রান্ত। কোরআন মানুষ যেন সহজে শুনতে না পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পেয়েছি, 2 দিন পরেই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্ব নিয়েছেন, চেয়ারে বসেই ঘোষণা দিয়েছেন অন্যান্য ধর্মের মানুষের উৎসব যেভাবে চলে কোনো অনুমতি লাগে না, আরো পাহারা দেওয়া হয়। 96 ভাগ মুসলমানের এই দেশে আল্লাহর কোরআনের কথা ওপেন চলবে, কারো অনুমতি লাগবে না। নজরুলের নাম শুনলে মানুষ দোয়া করে, কারণ তার কয়েকটা কথা এখনো চিরন্তন হয়ে আছে। কথা বলে না কেন? মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। তার ঈমান আমল নিয়ে অনেকের প্রশ্ন আছে, কিন্তু তার এই কথাটা যেন আল্লাহ কবুল করে ঠিক মসজিদের পাশেই কিয়ামত পর্যন্ত থাকার একটা ব্যবস্থা করে দিল। ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বিভিন্ন রকমের কাজ কারবার দুনিয়ায় করতেন, আমরা বিতর্কিত মনে করি, কিন্তু না, উনি যে কথাটা বললেন চেয়ার পাওয়ার পর, আল্লাহ যেন তাকে এই কথার কারণে পূর্ণাঙ্গ হেদায়েত দান করে। উনি তো মুসলমান, এই জন্য নামের আগে দেখেননি মোহাম্মদ লেখা আছে, কথা বলেন না কেন? মুসলমানের জন্য দোয়া করতে কোনো সমস্যা আছে? ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ স্যার কয়েকদিন আগে জানিয়েছেন, 96 ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি, আমাদের মাথার উপরে যেহেতু আল্লাহ তাকে বসিয়েছেন, আমরা চাই তিনি যেন দাড়ি রাখেন। এটা কি খারাপ কথা? একটা ভালো কথা বলেছে না? আমরা 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ দোয়া করছে আল্লাহ যেন তাকে সত্যি এই তৌফিক দান করে। নবীজি জানিয়েছেন 1500 বছর আগে, ওই জাতি কখনো উন্নয়ন লাভ করতে পারে না সেই জাতি তাদের শাসনভার কোন নারীর হাতে তুলে দেয়। আল্লাহ মনে হয় আমাদের কপাল থেকে এই অভিশাপ মুক্ত করার একটা ব্যবস্থা করিয়ে দিচ্ছে। উনি যাই হোক, অন্তত পুরুষ মানুষ। এক কথা বলেন না কেন? পুরুষ মানুষ না? ঠিক আছে, সামনে যারা আসবে আশা করছি তারাও পুরুষ মানুষই আসবে। মেয়ে লোক আসার আর কোন সম্ভাবনা দেশে আছে না, কারণ তাদের বর্দি অর্ধেক। আপনি আবার এটা উল্টা পাল্টা করে লাগিয়ে বিভিন্ন জায়গায় দিয়ে নাই যে নারী বিদ্বেষী না, এটা হাদিস বললাম, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী কথা শুরু করার আগে লান দিয়েছেন, লাই ইউফলিহা, কখনো সফল হতে পারে না ওই জাতি যে জাতি তার শাসনভার কোন নারীর হাতে তুলে দেয়। আমরা এই জন্য আমার মনে হয় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতাম। কথা বলো না কেন? প্রশ্ন আসতে পারে, তাহলে 53 বছর তো নারী ছিল না? না, যারা ছিল এর আগে আর ওরাও নারীর মতনই।
নারী কাকে বলে আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের ভেতরে আছে। আজকের সূরার নামই মমতাহিনা। মমতাহিনা মানে কি? পরীক্ষিতা নারী। কোন নারীকে পরীক্ষা করে করে আল্লাহ এই জগতে নামি দামি এবং গুণী বানিয়ে দিয়েছিলেন, ইস্টাবলিশ বানিয়েছিলেন। কারা আল্লাহর মনোনীত ছিল, কি করলে মনোনীত হওয়া যায়, চিরন্তন হওয়া যায়, এই কথাগুলো আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা শুনবো ইনশাআল্লাহ। তাফসিরে যাচ্ছি, আমরা কিছু কথা আগে থেকে বললাম। শাহাদতের মর্যাদা যারা পেয়েছেন আল্লাহ তাদেরকে সত্যই যেন শাহাদতের যে স্বাদ এটা দান করেন। এখনো যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা আল্লাহ যেন নসিব করেন। ওরা যে দুর্বিসন্ধি লাগিয়েছিল যে 14 জায়গায় অনুমতি নেই, এই করতে করতে যারা আয়োজন করতো, এই যে এই ছেলেটা আগস্ট মাসের 5 তারিখের আগে একটা অনুষ্ঠান দিয়েছিল নীলফামারী বাড়ির জলঢাকা, ওখানে যিনি দায়িত্বে ছিলেন ওসির, আমি যে পৌঁছিয়েছি উনি গাড়ি নিয়েছে আমাকে ধরে মামলা দেবে। উনি জানে যে নামে মামলা আছে, আরো নতুন করে আর একটা লাগায়। সেদিন যে কি তৈরি করেছিল ওসি সাহেব, এখন শুনলাম আজকে আসার সময় বলছে ওই ওসির নামে নাকি আজকে মামলা হয়েছে। উনি আমার নামে মামলা সাজাবে পারে না, এখন নিজেই মামলার ঠিকারে। এই জন্য যারা এই সিস্টেম করেছিলেন কিয়ামতের আগে এদেশে আর কোরআনের কথা বলতে কোনো অনুমতি লাগবে না, সেইটাই ফিরে আসবে ইনশাআল্লাহ। কোন কারণে আল্লাহর কালামের কথা আল্লাহর জমিনে বলতে আপনার মতো সলিমদের কাছে লিখিত নেওয়া লাগবে? আপনি কি হয়ে পড়েছেন বলেন? এই নিয়ম নীতি ছিল কাফেরদের কারণে কোরআন নাজিল হওয়ার পর থেকেই কোরআন শুনতেছে, শুনছে, শুনবে। তিন প্রকার মানুষ। কয় প্রকার? প্রথম নাম্বারেই শুনে বিরোধিতা করেছিল, তারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সাজদা 24 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনে 26 নাম্বার আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। দলিলগুলো তাফসীর আকারে লম্বা করে বলছি না, শুধু শর্টকাটে কিছু বিষয় জানানোর জন্য আমি বলছি। আল্লাহ পাক বলেন 1500 বছর আগে কাফেররা সিদ্ধান্ত নিয়েছিল সব চলতে দাও, কোনো বাধা দিও না, কিন্তু মুহাম্মদের কোরআন যেন চলে না। ওদের উদ্দেশ্য ছিল এই, কোরআন চলতে যদি বাধা দিতে পারো হট্টগোল করো, ওয়ালগাউ ফিহি, শুধু বন্ধই করবা তা না, এটা বন্ধ করার জন্য যত রকমের কায়দা কৌশল আছে করবা। আবু জেহেল এই মনে করতো কোরআন যদি মানুষ না শোনে তাহলে আমার অবৈধ চেয়ারের ব্যাপারে কেউ কথা বলবে না। খুব ভালো করে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এটা যদি মানুষ বোঝে তাহলে আমি যে অবৈধ চেয়ারে আছি এ চেয়ার টিকবে না।
1500 বছর আগে এদের পেতাত্তা যারা নব্য আবু জাহেল সেজেছিল, এরাও বুঝে ফেলেছিল আমরা যে কায়দায় আছি, কোরআন যদি মানুষের দেশে শোনে আর বুঝে ফেলে তাহলে আমাদের চেয়ারেরও পায়া থাকবে না। এই জন্য অনুমতির সিস্টেম করেছিল। জাতির সামনে যেহেতু আজ প্রকাশ হয়ে গেছে, কোরআন যারা বাধা দেয়, শুনতে দেয় না, তারা এক নম্বরে কাফের। তারা কি? আরো জোরে। এই 15.5 বছর এগুলো যারা বাধা দিয়েছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, আপনি কাফের। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে, কবরে দেওয়া। তাহলে এ দেশে যারা এতদিন এই করলেন এই 15.5 বছর, তাদের এখন আর জানাজার দরকার কি, কবরে দেওয়ার দরকার কি? পুড়িয়ে ফেলেন, কারণ ও তো এমনি জাহান্নামে যাবে। জাহান্নামে গেলে তো আগুনে পুড়বে, আগুন লাগিয়ে দিলাম, পুড়তে থাক। আর কথা বলছে না কেন? এত শক্ত করে বল। এই জন্য আগামীতে কোন জালেম যেন এরকম সিদ্ধান্ত না নেয়। দ্বিতীয় নম্বরে কোরআনের শ্রোতা পেয়েছি আমরা, নাজিল হওয়ার পরেই তারা শুনতে আসতো, বিশ্বাসও করতো এটা আল্লাহর কিতাব, মোহাম্মদ বানাতে পারে না। শোনার পরে যখন দেখতো না এই কথাগুলো তো আমাদের ব্যবসার সাথে মেলে না, আমাদের রাজনীতির সাথে মেলে না, আমাদের পরিবারের সাথে মেলে না, এমনকি আমার ব্যক্তিগত জীবনের সাথে মিলছে না, ওই মানুষগুলো তখন আস্তে করে নবীর কথা শোনার পরে কেটে পড়তো। সূরা নিসা 5 নাম্বার পারার 7 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 61 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওয়া মানে এবং, ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আমি আল্লাহ নাযিল করেছি, ওয়া ইলার রাসূলি এবং রাসূলের দিকে আসো। রাআইতাল মুনাফিকিনা, হে নবী আপনি দেখতে পাবেন যাদের অন্তরে গুড় আছে, মুনাফিকি আছে, এই মানুষগুলো ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে করে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে কেটে পড়বে। সুতরাং আজকের আলোচনা শেষ হওয়ার আগে দেখেন কোনটা ওঠে, ওই দু একটা যাচ্ছে আলাদা কারণে, ভালো লাগছে না এই বলে যদি চলে যায়, বুঝবেন ওইটা মুনাফিকের কোন লক্ষণ নিয়ে যাচ্ছে।
প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না। বিড়ি কয়েকজন খায়, সবাই তো না, কিছু মানুষ আছে আপনি খুব নেশা লাগলে খেয়ে আবার চলে আসবেন। কি আসবেন তো? কারণ রংপুর বিভাগে এটা চলে আমি জানি, কারণ এখানে বিড়ি তৈরি হয়। এই যে পাশের গ্রাম কুড়িগ্রাম, এই সমস্ত জায়গায় আপনারা তৈরি করেন, আপনারা তৈরি করেন, না খেলে হয়, খাবেন দু একটা খান, আস্তে আস্তে ছেড়ে দিন। তুমি গিয়েছে। আমি তো আকিজ গ্রুপে ছিলাম ওই সময়, স্যারকে বলেছিলাম যে আকিজের বড় ছেলে যিনি, বললাম স্যার আপনারা এই কাজ বান্দা বাদ দিয়ে একটা খাবার তৈরি করেন। হুজুরে তো খাবার, কিন্তু খাবারে তো খাবার না, মানুষের লাঞ্চ নষ্ট হয়ে যায়, কলিজা নষ্ট হয়ে যায়। ওয়ালা তুহলিকু ওয়ালা তালকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, নিজেদেরকে নিজেরা ধ্বংস করে ফেলো না। বিড়ি যারা খান আপনার লাঞ্চ নষ্ট হয়ে যায়। এই লাঞ্চ তো আর আপনার নিজের না, এটা একটা আমানত। এটা কে দিয়েছে বলেন তো? সুতরাং নিজেরা নিজেকে নষ্ট করবেন না। 22,000 কি 22 কোটি টাকা না কত কোটি টাকা একটা রিপোর্ট পেয়েছিলাম।